আজকে আমি কোথায় যাব বলো তো বন্ধুরা? এখন বলবো না, গিয়ে দেখ দেখতে পাবে কোথায় যাচ্ছি।
দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর তার ফাঁকে আমি বলে নিই, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো এখন আমরা চলে যাচ্ছি, আমাদের জন্য টোটো এসে অপেক্ষা করছে।
দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি।
তো আমরা
এই দেখো আমরা টোটোতে চেপে পড়েছি, আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছে। এই দেখো এ হচ্ছে পম্পি। আমি কিন্তু এখন বলবো না আমরা কোথায় যাচ্ছি, ওখানে গিয়েই দেখবে সবাই কোথায় যাচ্ছি আমরা।
আমরা যেখানে যাচ্ছি আমাদের বাড়ি থেকে মোটামুটি এক ঘন্টা লাগে। এই দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা টোটোতে যেতে যেতে খুব এনজয় করতে করতে যাচ্ছি। আর আমার সঙ্গে আমার কারখানার দুজন স্টাফও যাচ্ছে।
মনের পথে চলি তবু একা লাগে তুমি ছাড়া, কিছু আশায় চোখের ভাষা।
এই দেখো আমরা এখন পৌঁছে গেছি যেখানে আমরা এসেছি। এবার তোমাদেরকে বলবো, এটা হচ্ছে আমার একটা কারখানার স্টাফের বাড়ি। ও খুব ছোট্ট থেকে আমাদের বাড়িতে আছে। এই দেখো তার নাম হচ্ছে মলয়। কারণ মলয়কে যারা চেনে তারা তো জেনে বুঝতেই পারবে, যারা জানে না তাদেরকে বলে দিলাম আমার কারখানাতেই থাকে। খুব ভালো ছেলে ও। তো এই দেখো আমরা ওর বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। ও বাড়িটা খুব সুন্দর করেছে। তো আজকে তো ও নারায়ণের আজকে পুজো দিয়েছিল, তো আমরা তো অনেক দেরি হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। তো আমরা এখন এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর তারপরে এটা হচ্ছে মলয়ের মা। মলয়ের মায়ের সাথে একটু কথা বলে নিলাম। একটু কী বলতো, খুব ভালো মানুষ মলয়ের মা। ওনার সঙ্গে একটু ছবি টবিও তুলে নিলাম। তারপরে আমরা এখন আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল খেতে। তারপরে কোল্ড ড্রিঙ্কসের পরে আমরা এখন প্রসাদ খেয়ে নিলাম ঠাকুরের। দেখছো ও বাড়িটা খুব সুন্দর করেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, নতুন বাড়ি তো, লোকজন ছিল, চারিদিকটা আমি দেখাতে পারিনি। তো এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ খেয়ে নেওয়ার পরে আমরা কি করব বলো তো বন্ধুরা, এখানে তো গ্রাম, এখানে গ্রামের পরিবেশ খুব সুন্দর। তাই আমরা একটু ওদের বাড়ির কাছেই খুব সুন্দর খোলা মাঠ আছে, আমরা একটু মাঠটায় চলে যাব। দেখো চারিদিক ধানে ভর্তি, কেউ কেউ আবার পাকা ধানও কেটে নিয়ে আসছে মাথায় করে। এত সুন্দর পরিবেশ দেখে আমরা কিন্তু এখানে এসে রিলস বা ছবি তুলতে ছাড়িনি বন্ধুরা। খুব সুন্দর গ্রামটা, চারিদিক কী বলতো আম গাছে ভর্তি, গাছে গাছে কাঁঠাল ঝুলছে, খুব সুন্দর। আর মা লক্ষ্মীর ধান চারিদিকে দেখছো, কত এত সুন্দর পরিবেশ না, দেখতে মন জুড়িয়ে যায়। গ্রামের পরিবেশ তো।
তারপরে দেখো রাস্তার দেখো দুই পাশে গরু বাঁধা আছে, পুকুর, খুবই খুবই সুন্দর। তারপর ওদের গ্রামের ভিতরে এই দেখো মন্দির, এটা হচ্ছে শিবের মন্দির, একটা কালী মন্দির, একটা দুর্গা মন্দির, মলয়দের বাড়ির কাছেই। খুব সুন্দর জায়গায় বাড়িটা মলয় করেছে। তারপরে কি বলতো, এবার দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। গ্রামের কিছু লোকজনও বলেছিল খেতে। তো কী কী রান্না হয়েছিল বলো তো বন্ধুরা? শাক, মুগের ডাল, একটা পাঁচ তরকারি, আলু পোস্ত আর একটা পাঁচমিশালি টক। গ্রামে কী বলো তো টকটা হচ্ছে স্পেশাল, আর আমার টক খেতে খুবই ভালো লাগে, তো আমার তো খুব ভালোই হয়েছিল। আর দই, মিষ্টি, পায়েস, আর রান্নাগুলোও খুব সুন্দর হয়েছিল। তো আমরা আমরা দ্বিতীয় ব্যাচে খেয়ে নিলাম। আমরা তারপর বাড়ি চলে যাব, একটু ছিলাম খাওয়ার পরে। তো আজকের মতো বন্ধুরা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে একটু আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমার পরবর্তীকালে ভিডিও বানাতেও আমার ভালো লাগবে। টাটা, আজকের মতো এইটুকুই।